ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, হাতে ধরে বলে যায়, গরিবের মেয়ে বিয়ে কর, রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর। পাঁচটা গুণে গুণান্বিত যে নারী আছে, এই নারী যদি বিবাহ করতে পারো জীবনে শান্তি পাবা। রাসূলের বাবা আব্দুল মুতালিব পাঁচটা গুণের গুণান্বিত দেখে বিয়ে করেছিল। তার মধ্যে এক নাম্বার গুণ ভালো করে লিখে নেন, যারা করে ফেলেছি তো তারা তো ভুল করেছি, ভালো হোক আর মন্দ হোক এখন আমরা করে ফেলেছি, যারা করেন নাই তাদের জন্য বলে যায় পাঁচটা গুণের গুণান্বিত নাম্বার ওয়ান গুণ আমানতের আমানতদারি, যে মেয়েটা তার স্বামীর আমানতদারি। দুই নাম্বার হবে পর্দাশীলতা, তিন নাম্বার হবে আমলদারি, চার নাম্বার হবে মুসলমান। শুনে নাও একটু গুণরূপবতী মুসলমান, শুনে নাও। ছয় নাম্বার হবে সে একটা আদর্শবান ফ্যামিলির, সে যেন একটা ইসলামী নীতি নিয়মের মধ্যে সে জন্মগ্রহণ করে। এই পাঁচটা গুণের গুণান্বিত যদি কোনো নারী তোর কপালে জুটে যায়, এই দুনিয়ার মধ্যে শান্তি আর শান্তি এসে যাবে রে মুসলমান। দুনিয়া তো শান্তি পাবি, ঘরের মধ্যে শান্তি, বাড়ির মধ্যে শান্তি, জীবন যাপন করবি বড় শান্তির মধ্যে পাবি রে বাবা। আর কবরে যাও শান্তি পাবি। এই জন্য যখন বিবাহ শাদী করবেন পাঁচটা গুণ দেখবেন, তার মধ্যে এক নাম্বার হলো আমানতদারি। আমানতদারি যখন কোন মেয়ে, আমাদের দেশে যে সমস্ত নারীরা স্বামীর আমানত নষ্ট করে ফেলেছো, সতীত্বর আমানত নষ্ট করে ফেলেছো, আল্লাহর কসম কঠিন হিসাব আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে কঠিন জবাব দিতে হবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। যুবক বলে, হুজুর এক নাম্বার অপরাধ আমার আব্বা, সে আমাকে একটা ভালো মা দেয় নাই। দুই নাম্বার অপরাধ, সে আমাকে কোরআনের জ্ঞান শিক্ষা দেয় নাই। প্রতিটা বাবা মা ধরা পড়ে যাবে। ছেলে যখন ছেলে হোক আর মেয়ে হোক, মক্তব্য দিয়া কিছু সূরা কিরাত শিখাইবেন, জানাজার নিয়ম শিখাইবেন, দোয়া দুরূদ শিখাইবেন। মুসলমান শুনে নেন, শুনে নেন, এগুলো শিক্ষা না দিয়া যদি দুনিয়া থেকে আপনার সন্তান রেখে মারা যান, কে দোয়া করবে? আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম ডাক দে বলে, রব্বে কারীম, ও আমার আল্লাহ, ও আমার রব, ও আমার প্রতিপালক, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর আখিরি নবী কান্দে, উম্মতের জন্য কান্দে আর বলে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথাগুলো বলতেছি, যুবক ডাকতে বলে, হুজুর আমার কোন ইসলামের জ্ঞান শিক্ষা দেয় নাই, হারাম হালাল বোঝার জ্ঞান আমার নাই, আগে আমার বাবার বিচার করা লাগবে। 3 নম্বরে আমার একটা ভালো নাম রাখে নাই, সুতরাং অপরাধ যদি করে থাকে আমার আব্বা জান অপরাধ করেছে, আগে আব্বার বিচার করা লাগবে। খলিফা হযরত আমিনুল মুমিনিন হযরত উমর ফারুক ডাক দে বলে, বিদ্যারে, তোমার ছেলে নষ্ট হওয়ার জন্য তুমি মূলে। আজকে বাবার বাড়ি ঘর বেচে সন্তানেরা বড় ছোট তাহলে কিচ্ছু বলি না, একটু বড় হলে গিয়ে কিচ্ছু বলি না, ছেলে রাগ করে চলে যাবে। একটু বড় হলে চিন্তা করি ছেলে উল্টে আমারে মারবে, আজকে আমার বাড়ি আমার ঘর সব কিছু ছেলে দখল করে গাঁজা খায়, মদ খায়, আজকে ছেলে অন্যায় পথে চলে রে যুবক। আমি সুন্নি ভাইদের কাছে দাবি করে যাব, সন্তান ত্যায্য করে দেন, ওই সন্তান আপনার নয়, সন্তান আমানতদারি। আরে আমানতের খেয়ানত যদি আপনি করেন, আপনি যত বড় হাজি হন, যত বড় মোল্লা হন, সন্তানের কারণে আপনি জাহান্নামে যাবেন। এই দুনিয়ার মধ্যে এমন সন্তান বেনামাজি ও মুসলমান, সুদখোর, ঘুষখোর, এই সন্তানগুলো, বেনামাজি সন্তানগুলো, হারাম করে সন্তানগুলো সন্তান পরিচয় দিয়েন না, কারণ আপনি ত্যায্য করে দেন, সমাজ ডাকিয়া ওরে মুসলমান, আর তাদের জন্য মায়া করে লাভ নাই, ওই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বুকের মধ্যে লাথি মারবে। ডাক দে যখন ফের চলে যাবেন হাজী সাহেব আমল করে জান্নাতে যাবেন, সন্তান ডাক দে বলবে, ও ফেরেশতা আমার আব্বা কই, জান্নাতে যায়, ডাক দাও। ডাক দে বলবে, আব্বা গো, তোমার গায়ে শক্তি ছিল, তোমার সম্পদ আমি উপার্জন করেছিলাম, নষ্ট করেছিলাম, কোনোদিন তো বাধা দাও নাই, কোনোদিন তো তুমি আমার শাসন করো নাই, আজকে তুমি জান্নাতে চলে যাও, আমাকে জাহান্নামে ফেলে। ওই সন্তান তার বাবার বুকের মধ্যে লাথি মারবে। আজকে আপনাদেরকে বলে যায়, কিসের বাড়ি কিসের ঘর সবকিছু পড়ে থাকবে রে মুসলমান, আমি আপনি একজন থাকবো না। এরে হযরত উমর ফারুক ডাক দে বলে, বৃদ্ধা, সন্তান নষ্ট হওয়ার মূলে তুমি, বিচারের কাঠগড়ায় তোমাকে আগে দাঁড়াতে হবে, তোমার বিচার আগে হবে। সঙ্গে সঙ্গে বৃদ্ধা বলে, আমিনুল মুমিনিন, আমাকে আপনি ক্ষমা করে দেন, তওবা করা দেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। আমিনুল মুমিনিন হযরত উমর ফারুক তওবা করে দিলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ও মুসলমান যুবক বন্ধুরা শোনো, এই জন্য আমি আপনাদেরকে বলে যাই রে মুসলমান, এই কথাগুলো বলার পিছনে একটা হাকিকত আছে। এইগুলো যদিও অল্প কথা, অনেক কথা ছিল, অল্প কথা বলে গেলাম। আজকে আমাদের সন্তানাদের দিকে আমরা লক্ষ্য করি না, আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, আমার চাকরি জীবন নিয়ে ব্যস্ত, আমার সম্পদ নিয়ে ব্যস্ত, কিন্তু আমার সন্তান, আমার মেয়ে, আমার আপনজন আহলে বায়াত আমার জাহান্নামের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, আমি এত কষ্ট করে উপার্জন করতেছি, যাদের জন্য গায়ের ঘাম ঝরাইতেছি, এদের কারণেই একদিন জাহান্নামের লারকি হয়ে যাব। এই জন্য সন্তান যখন আমি সুপথে লালন পালন করে যাবেন, কোরআনের জ্ঞান যদি তাদের শিক্ষা দিয়ে যান, যদি দ্বীনের পথে থাকে, এই সন্তানের কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। জোরে জোরে বলেন মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলেন, হুজুর কে বা না চায়? নবীজি বললেন, তোমাদের যাদের পিতা মাতা জীবিত আছে, বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামে একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। রাসূলুল্লাহ বলার পর সাহাবীরা কাঁদতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। নবীজি বলে, তোমরা কান্দো কেন? বলে, হুজুর এই আমলটা যদি আগে বলতেন, এক মাস আগে আমার মা চলে গেছে, 10 দিন আগে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা তো বড় এতিম, আব্বা মা নাই। কাঁদতেছে চোখের পানি ছেড়ে। আমার নবী কয়, তোমরা কি আমার মতো এতিম? আমি যখন 6 মাস আমার গর্ভে, আমার মায়ের গর্ভে 4 মাস বা 6 মাস আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার যখন 6 বছর বয়স, তখন আমার মা দুনিয়া থেকে চলে গেছেন। যখন আমার 6 বছর 6 মাস যখন বয়স, আমার দাদা আব্দুল মুত্তালিব চলে গেছে। যখন আমার বয়স 9 বছর, তখন আমার দাদা চাচা আবু তালিব চলে গেছে। আমার মতো এত এতিম তোমরা আছো? কেউ কি আছো? তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হাবিব, যারা কাঁদতেছে তাদেরকে বলে দেন, যাদের আব্বা মা নাই তারা যেন তাদের কবরের পাশে যায়, যেন এই দোয়াটা করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাদের সগীরা কবিরা গুনাহ মাফ করে দাও, আমার আব্বা মা জানা অজানা সব গুনাহ মাফ করে দাও। রব্বে কারিমের কাছে দোয়াটা চাও। তাহলে পৃথিবীর মধ্যে সেই সন্তান আমাদের রেখে যাওয়ার দরকার। বারাটে মৌলবী দিয়ে দোয়া করবেন, কবুল হতেও পারে নাও পারে। আমরা বারাটে মৌলবী, কিন্তু নিজের সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, আপনার ছেলে আপনার মেয়ে যখন আপনার জন্য হাত উঠাবে, বিফলে যাবে না। রব্বে কারিম সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করবে। জোরে বলেন মারহাবা। এই জন্যে আমি আপনাদেরকে বলে যাব, অনুরোধ করে যাব যে প্রতিটা ভাই একটা সন্তান, দুইটা সন্তান, যাদের যাই হয়েছে, সর্বনিম্ন তার ইঞ্জিনিয়ার বানান, ডিসি বানান, এসপি বানান, মন্ত্রী বানান, দুঃখ নাই। সর্বপ্রথম তাকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান কিছুটা দিবেন, যে 10টা সূরা মুখস্থ করলো, নিজের নামাজটা নিজে আদায় করতে পারে, 2-4টা হাদিস মুখস্থ করলো, যা দ্বারা সে জীবন যাপন করতে পারে। আপনার নামাজের নিয়ম, ইসলামের বিধানটা শিক্ষা দিবেন, যা দ্বারা সে জীবন পরিচালনা করতে পারে। এটুকু শিক্ষা দেওয়ার পর সে বাংলা লাইন, ইংরেজি লাইন পড়ালেখা করুক, সে ইঞ্জিনিয়ার, ডিসি, এসপি, মন্ত্রী যাই হোক, তার দ্বারাই খারাপ কাজ করা সম্ভব হবে না। কারণ ইসলামের জ্ঞান না থাকার কারণে আজকে দুর্নীতি বাড়ছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার বন্ধুরা, ভাই বললেন একটু আবার মাঝখানে একটু খোঁচা দিলেন, যেন আমাদের নামাজ তো প্রথমেই শুরু করেছি নামাজ দিয়া। আল্লাহ রাত শুরু করেছে নামাজ দিয়া, দিন শুরু করেছে নামাজ দিয়া। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। রাতে শুরু হলো মাগরিব, বান্দা দিনে শুরু হলো মুসলমান ফজর। তাহলে রাত আর দিন যদি শুরু করতে হয়, রাত শুরু করলেও নামাজ লাগবে, দিন শুরু করলেও নামাজ লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? রসুল নামাজকে কত গুরুত্ব দিছে। আমার রসুলুল্লাহ এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি কাজা যায়, 80 হুতবা পরিমাণ জাহান্নাম। কত হুতবা? যারা বলেন কত হুতবা? 80 হুতবা পর্যন্ত জাহান্নাম। যার এক হুতবা পর্যন্ত এক পরিমাণ হলো 2 কোটি 88 লক্ষ বছর। কত বছর? যারা বলেন কত বছর? এক হুতবা পরিমাণ হলো 2 কোটি 88 লক্ষ বছর। তাহলে আপনার জীবন থেকে আমার জীবন থেকে কত নামাজ ছুটে গেছে? এই নামাজের হিসাব যদি করতে হয় রে মুসলমান, রাসূল বললেন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিব। এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত দুখানা তুলে দেখা। আমিন বলেন, আমিন বলেন। নবীজি বললেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে বা সময় মতো আদায় করতে পারবে, আমি রাসূলুল্লাহ তাকে হাত ধরে জান্নাতে নিব। এখন নবীর সাথে জান্নাতে যেতে চান তো? জোরে বলেন চান তো? এখন নবীর সাহাবীর মধ্যে সবচেয়ে একজন গরিব সাহাবী ছিল, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম জোরে বলেন, নাম কি? আস্তে কইবেন না জোরে কইবেন? আব্দুল্লাহ আনসারী। আর একটু কষ্ট দিব আপনাদের, যাচ্ছিলাম মিলাদুন নবীর আর একটু আজ, কিন্তু হঠাৎ করে ভাইজান বললেন একটু নামাজের কথা কন, কেন আমার কিন্তু নামাজের পর্দার সুদ ঘুষ একটা না কত ওয়াজ হয়ে গেছে খেয়াল করছেন? একটা ওয়াজের মিলাদুন নবীর ওয়াজও করছি, মিলাদুন ওয়াজও করছি, কারণ আমি একটা সাবজেক্টের মধ্যে নাই, কারণ অনেক দিকে ঘুরে চলে গেছি। একটা দিক খেয়াল করে কারণ একটু টাচ দিতেছি, যাতে করে যে একটা মানুষ যদি একটু হেদায়েতের মধ্যে আসে তাহলে ওয়াজ দেওয়া সার্থক, না হলে ওই একদিকে চলে গেলাম এক গায়েবী ওয়াজ, ওটার ভিতর দরকার নেই। এই জন্য অনেক দিক ঘুরায় ফেলেছি। রাসূল বললেন, রাসূলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী সব চাইতে গরিব সাহাবী, আপনাদের স্টেশনে পড়ে আছে যেমন গরিব মানুষ, এই রকম গরিব সাহাবী, তার কি মুসলমান শুনে নাও। ওয়াজ শুনে বাড়ি যেতে দেরি হয়েছে, নবীজি আসরের নামাজ বাদে ঈশা সালাত বাদে রাসূলের সাহাবীদেরকে নিয়ে একটু শূরা করতেন। নবীজি ওদিন ওয়াজ করলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন। বিবি ডাকতে বলে, স্বামী রে এত দেরি হলো কেন? স্বামী ডাকতে বলে, বিবি ও আমার বিবি, আজকে আমার নবী ওয়াজ করছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করতে পারবে, নবী নাকি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। স্ত্রী ডাকতে বলে, স্বামী রে, আপনি আমার স্বামী, ও আমার স্বামী, আপনার কাছে দামি কাপড় চাবো না, সম্পদ চাবো না, টাকা পয়সা চাবো না, বালাখানা চাবো না, দুনিয়ার কোন আরামায়েশ চাবো না রে স্বামী, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ, আমি যেন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওক্ত মতো আদায় করতে পারি, আমিও যেন রাসূলুল্লাহর সঙ্গে আপনার হাত ধরে জান্নাতে যেতে পারি। জোরে বলেন মারহাবা। আমাদের বউরা কয় ব্যবসায়ী এবার লাভ হয়েছে, ব্যবসায়ী ভাইদের বলে, ব্যাপারীরে বলে, আজকে এবার ফলে লাভ হয়েছে কত? কয় 10 লাখ। কয় আমার 1 লাখ 5 লাখ টাকা দেওয়া লাগবে, সোনা দানা দেওয়া লাগবে। আর সাহাবীদের বিবি বলতেছে, স্বামী কিচ্ছু চাই না, আপনার কাছে কিচ্ছু চাই না, আমাকে একটু সুযোগ দিবেন, যেহেতু আপনি আমার স্বামী, আপনিই পারেন আমার নামাজের জন্য তাগিদ দিতে, সুযোগ দিতে, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করতে পারি। আমার নবীজি নামাজ আদায় করে প্রতিনিয়ত সালাম ফিরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী তাকা দেখে নবীর সাহাবী আনসারী নাই রে, নবীর সাহাবী আনসারী নাই। রাসূলুল্লাহ বলেন, আমার সাহাবীরা রে, আমি দেখলাম আমার আনসারী নামাজে আসলো, জামাতে আসলো, কিন্তু সালাম ফিরে আমার আনসারীরে দেখতে পায় না, কারণটা কি? সাহাবীরা বলে, হয়তো হুজুর বাড়ির টেনশনে পড়েছে, কোনো ঝামেলায় পড়েছে। আমার নবী কয়, না, আমি নবী নিজেই সংবাদ নিব, খবর নিব, আমার আনসারী কেন কেন দৌড়ে বাড়ি চলে গেছে, খবর নিব। রাসূলুল্লাহ নিজেই চলে গেলেন বাড়িতে, যে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আলাল বাইত। তিন তিনবার সালাম দিলেন, উত্তর আসলেন না, তিনবারের একবার উত্তর আসলেন না। নবী মনটা বড় খারাপ হয়ে গেল, রাসূলুল্লাহ মনটা বড় কষ্ট পায়া, মনে কষ্ট পায়া ফিরে চলে আসলেন। আনসারী পিছন থেকে সালাম দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী, তুমি তিন তিনবার সালামের জবাব দিলা রে, আমার বুঝতে বাকি নাই, তুমি তিনবারই সালাম শুনেছিলে রে আনসারী, কিন্তু আমার সালামের উত্তর দেও নাই। সাহাবী বলে, হুজুর কেন উত্তর দেই নাই, কেন জবাব আমি আপনাকে দিতে পারবো না। আপনি যদি দয়া করে একটু আমার বাড়িতে যাইতেন, আমি কেন সালামের জবাব দিই নাই, একটু দয়া করে আমার বাড়িতে যাইতেন তাহলে বলতে পারতাম। নবী বলে, চলো।
কেমন নবী গো! আর আমাদের দেশের এমপি মন্ত্রী যদি হয়, যদি টাকাওয়ালা হয়, গরিব মানুষের কোনো মূল্যায়ন নাই। কিন্তু নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী গো, ভিতরে কোনো অহংকার ছিল না, অহমিকা ছিল না। নবীকে বলে বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা রাসূলুল্লাহর ভিতরে ছিল। আজকে ব্যবসায়ীদের ভিতরে এসে একটা জিনিস পাইলাম, যখন বসে আছি আমার ভাইয়েরা যাইতেছে, কত সুন্দর সালাম বিনিময় করে, কৌশল বিনিময় করে। মুসলমান আগে তো চিনি না, যদিও না চিনি, কিন্তু তার অচেনা মানুষ হলো সালাম দিতেছে, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? এই যে আন্তরিকতা, ভালোবাসা অত্যন্ত মনটা কেড়ে নিছে আমার বাবারা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করেন। আমার নবীজি বলে, সাহাবীরে চলো যাই। রওনা হয়ে গেলেন নবীজি। যা যখন দরজা খুলে দিলেন, দরজা খোলার সঙ্গে সঙ্গে ভিতরে দেখেন বিশাল একটা গর্ত খোঁড়া। আমার নবী বলে, আনসারী রে, ঘরের ভিতরে এত বড় গর্ত কেন রে? এত বড় গর্ত কেন খোঁড়া? আনসারী বলে, নবী গো, মায়ার নবী, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসা ছিলাম। নবী গো, এই জন্য আপনার সালামের জবাব নিতে পারি নাই। আমার নবী বলে, আনসারী রে, তুমি কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম। নবী গো, আপনি সেদিন ওয়াজ করলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবেন, আপনি তার এক হাত ধরে জান্নাতে নেবেন। নবী গো, মায়ার নবী, এই ওয়াজটা আমি বাড়ি আইসা বলি আমার বিবিরে, আমার বিবি আমার হাতটা ধরে ডাকতে বলে, স্বামী, আপনার কাছে দামি কাপড়, টাকা পয়সা, ধন সম্পদ কিচ্ছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আপনার হাত ধরে মদিনাওয়ালার সঙ্গে জান্নাতে যেতে পারি। এ আমার নবী, আমার দয়াল নবী, আমরা স্বামী স্ত্রী মিলে মাত্র একখানা কাপড় যখন মসজিদে আজান পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মসজিদে আজান দেয়, আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়া থাকে, আর আমি কাপড়খানা পরে ওযু করে মসজিদে দৌড়ায় চলে যায়। নামাজ শেষ করে চলে আসি। আজকে নামাজ শেষ করে বাড়িতে আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গর্তের মধ্যে ঢুকে যখন কাপড়খানা খুলে আমার বিবিরে দিয়েছিলাম, আমার বিবি নামাজে ছিল, আর আমি উলঙ্গ অবস্থায় বসে থাকার কারণে আপনাকে সালাম দিতে পারি নাই। আমার নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, আনসারী রে, তুমি কি শোনাইলা রে?
তুমি আমার কি শুনাইলা? এক কাপড়ে স্বামী স্ত্রী দুজন নামাজ তোমরা আদায় করো, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী ওয়াদা করলাম, কথা দিলাম এই কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকে হাত ধরে আমি নবী জান্নাতে নিয়ে যাব। আরে এক কাপড়ে যদি নবীর সাহাবীরা স্বামী স্ত্রী নামাজ পড়তে পারে, আজকে রেল স্টেশনে যত বড় পাগল হোক, গরিব হোক, প্রত্যেকেরই 3 থেকে 4 টুকরা কাপড় আছে। এই চট্টগ্রামে যারা ভিক্ষা করে খায় তাদের 2-4 কেন কাপড় আছে। নামাজের কোনো ওজর চলবে না। নবীর গরিব সাহাবী যদি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করতে পারে, তাহলে এই চট্টগ্রামের জমিনে এমন কোন গরিব নাই যার একখানা কাপড় আছে। আমার মন বলে যত বড় গরিব হোক তার 2-4টে টুকরা কাপড় আছে কি না? জোরে বলেন আছে কি না? রাসূলের সাহাবী এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়ছে, স্বামী খুলে দিছে, স্ত্রী পড়ে নামাজ পড়তে দাঁড়াইছে, স্ত্রী খুলে দিছে, স্বামী নামাজ দাঁড়াইছে। আর আপনাদের এই চট্টগ্রামের জমিনে এখন নামাজের আপনার আপনি ওজোর দেওয়ার মতো আমি পথ পাইতেছি না। বাংলাদেশে আমার মনে বলে না যে বাংলাদেশে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে। কথা বলেন, আছে না? আছে নাই? এই তাঁবুর মধ্যে যারা আছে দেন, খোঁজ নিয়ে দেন, যারা যে তাঁবু টানা টানা শুয়ে আছে না, ওদের যায় দেখ 4-5টা কাপড় আছে। যারা বলেন ঠিক কি না? তাহলে নামাজ যেহেতু প্রতিটা নরনারীর জন্য নামাজ ফরজ, ফরজ সাবাল্লিকার জন্য, নাবাল্লিকার জন্য নয়, নাবালক নাবাল্লিকার জন্য না, সাবাল্লক সাবাল্লিকার জন্য নামাজ ফরজ। এই নামাজ আদায় করার দরকার আছে কিনা? আরো যারা বলেন আছে কিনা? আমরা সালাত আদায় করতে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? আমি যে কথা বলেছিলাম একটু কথা আপনাদেরকে বলে যাই, সেটা হলো আমার বাবারা, আপনারা যারা দিনমজুরি আছেন, আপনারা অনেকে কষ্ট করেন, আপনাদের দাম অনেক। রাসূলুল্লাহ জীবনে মাটি কাটছে, মাটি টানছে, বকরি চড়াইছে। আমার রাসূলুল্লাহ বকরি চড়াইছে, পেটে পাথর বাঁধছে। আমার রাসূলের গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে কিনা? আরো যারা বলেন আছে কিনা? আজকে আমরা যারা ধন সম্পদের মালিক হয়েছি, আল্লাহ আমাদেরকে যেন গরিবের হক আদায় করে যেতে পারি, আল্লাহর গোলামি করে যেতে পারি। যারা গরিব আছি আমরা যেন আল্লাহর গোলামি থেকে বাঁচতে পারবো না। কারণ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সবার জন্য বাধ্য। যারা বলেন ঠিক কিনা? না গরিবের জন্য বাদ? কথা বলেন, গরিবের জন্য কি মাপ? বড় লোকদের জন্য? কালেমা সকলের জন্য পড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে কালেমা, নামাজ, এরপরে কি? জোরে বলেন 2 নাম্বার কি? একটু জোরে বলেন না। নামাজ। নামাজ কি খালি বড় লোকের গরিবের জন্য না বড় লোকের জন্য? কাদের জন্য? সবার জন্য। বলেন যা, কার জন্য?
গরিবদের জন্য মাপ, জোরে বলেন মাপ, গরিবের জন্য মাপ নাই। এক কথায় সাবালক সাবালিকা হয়ে গেলেই তার উপরে নামাজ ফরজ। যদি কেউ সফর করে চারির জায়গা দুই, দুয়ে আপনার আপনার এখানে মাপ করছে, বয়া দাঁড়ায় পড়ো, দাঁড়ায় না পড়ো, বয়া পড়ো, বয়া না পড়ো, শুয়া পড়ো, শুয়ে না পড়লে ইশারায় পড়ো। কারণ নাম পুরুষের জন্য কোনো মাপ নাই, মহিলাদের জন্য আল্লাহ মাফ করছে, মহিলাদের জন্য আল্লাহ মাফ করছে, পুরুষের জন্য কোনো মাপ নাই। আমার বাবারা, নাম্বার 3, কালেমা, নামাজ, রোজা। এবার রোজা, রোজা কি বড় লোকের জন্য না গরিবের জন্য? জোরে বলেন, সবার জন্য। আরো জোরে বলেন, কাদের জন্য? দুইটা জিনিস আছে ধনীদের জন্য। এক নাম্বার হলো হজ, দুই নাম্বার যাকাত। জোরে বলেন ঠিক কিনা? এই দুইটা কাদের জন্য? জোরে বলেন, ধনীদের জন্য। সেই ধনী কারা? নেশাব পরিমাণ মালের মালিক যারা। এখন মাসালাগত আলোচনা অনেক দরকার থাকে, তবুও সময় যেহেতু পাই না, বলতেও হয় মাঝে মাঝে। কিন্তু এই মাসালাগত হলো নেশাব পরিমাণ মালের মালিক। সেটা কোন পরিমাণ? 7.5 তোলা স্বর্ণ, 52 তোলা রূপা, 52.5 তোলা রূপা। এখন আমার দেশে এক কথায় 7 ভরি সোনা আর 52 আপনার ওই এই 14 52.5 তোলা রূপা, এটা এই দাম আমাদের অধিকাংশ বাড়ির মানুষেরই হয়ে গেছে প্রায়। অধিকাংশ মানুষ যারা মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের এখন এই নেশাব পরিমাণ মালের মালিক আমার মন বলে বাংলাদেশে প্রায় 70% মানুষ আছে। যেটা বলেন ঠিক কিনা? প্রায় 70%। যদিও আপনারা খুঁজে দেখবেন এই মালের কিন্তু মালিক কিন্তু খালি ধনীর বড় খালি গড় দরজা হলেই হবে না। মনে করেন ওর মানে 10তলা বাড়ি আছে, ওর মালিক হয়েছে, আমি হই নাই। কিন্তু খুঁজে দেখবেন আপনার মালামাল সব দিয়া আপনি সব পরিমাণ মালের মালিক যদি হন, আপনার উপরেও যাকাত, সেটা হলো আপনার 102.5 টাকা, শতকরা 2.5 টাকা। এইটা যদি আপনার বছর শেষে যে টাকাটা থাকবে, যে অর্থ থাকবে, এটার আপনি হিসাব করে আপনি যাকাত না দিলে আপনার সমস্ত মালামাল আপনার কি হয়ে যাবে? আপনার জন্য জায়েজ হবে না, এটা আপনার জন্য হারাম হয়ে দাঁড়াবে, এটা আপনার জন্য গজব ডেকে আনবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এইটা যদি আমরা ইনসাফ পরিমাণ যদি মাল, নেশাব পরিমাণ মালের মালিক হলে ইনসাফের বিনিময়ে যদি ইনসাফ, মনের ইনসাফ দিয়া যদি আমরা মাপকাঠি দিয়া যদি মানুষের মাঝে দিতে পারি, আমার দেশের মানুষগুলো দরিদ্র খাতা থেকে চলে আসবে, কেটে যাবে, আমার দেশের মানুষ শান্তিতে বাস করতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? সুতরাং 12:30 বাজতে চললো, আমি আর আগাবো না আপনাদের কষ্ট দিয়ে, যেহেতু দূর দূরান্ত থেকে আসছেন। আল্লাহ বাসায় রাখলে ঈদে মিলাদুন নবীর মাহফিল, আমরা নবী রাসূলকে ভালোবাসাই হলো মাপকাঠি, রাসূলকে ভালোবাসা একটা হলো ঈমান, একটা হলো আমল। সর্বোপরি একটা কথা আমি আপনাদেরকে বলে আমরা কিয়ামে যাব। নাম্বার 1, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। মানুষের অমূল্য জীবনের সম্পদের নাম কি?
আরো জোরে বলেন ঈমান। আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম, জোরে বলেন না কি? রুহুবিহীন কোন বডির মূল্য নাই। দেখতে ভালো, রুহুটা নাই, বডির কোনো মূল্য নাই। হাত নাই, পা নাই, চোখ নাই, তবুও মূল্য আছে, ঠিক কি না? দেখা যায় 5 বছর 6 বছর পড়ে আছে বিছনায়, আমরা তারে কি দিই না, দাফন দিই না, আমরা তারে শ্মশানে নিই না, আমরা তাকে রেখে দিছি ঘরের মধ্যে, হাসপাতাল থেকে ফিরে এনে ঘরের মধ্যে আসি, কারণ রুহুটা থাকার কারণে। এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। আরো জোরে বলেন, মানব জীবনের অমূল্য সম্পদের নাম কি? ঈমান। এখন ঈমান আবার ঈমান এবং আমল দুইটা কিন্তু ভিন্ন। একটা হলো আমল, একটা হলো ঈমান। একটা হলো আমল, একটা হলো ঈমান। আরো জোরে বলেন, একটা হলো আমল আর একটা হলো ঈমান। এখন আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, দান, খয়রাত, এগুলোর নাম কি? একটু জোরে বলেন, এগুলোর নাম কি? আমল। আর ঈমানের নাম হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার ভিতরে নবী নাই তার আমলের কোনো দাম নাই। নবী নাই নামাজ নাই, নবী নাই হজ নাই, নবী নাই যাকাত নাই, নবী নাই কুরবানি নাই, নবী নাই তোর জিন্দেগি বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য চট্টগ্রামের মানুষের কাছে নবীর ভালোবাসার কথা আর কি বলবো। একটা হলো ঈমান, একটা হলো আমল। এখন ওযুবিহীন যেমন নামাজ হয় না, নবীবিহীন ঈমানবিহীন কোনো আমল হবে না। এই জন্য ঈমান হলো আমার নবী। এখন ঈমান হলো নবীকে মানার মাপকাঠি। যার ভিতরে নবী যত অন্তরের ভিতরে ঢুকছে তার ঈমানের মাপকাঠি তত উচ্চ জগতে চলে গেছে। জোরে বলেন না ঠিক কিনা? এই জন্য ঈমান এবং আমল এই দুইটাই আমার নবী। যে নবী আপনার হাসরের ময়দানে মিজানের সাথী, যে নবী আপনার কবরের সাথী, যে নবী আপনার একমাত্র অন্ধকার বিপদের বাতি, সেই নবীকে কত পরিমাণ ভালোবাসার দরকার। এই ভালোবাসা মাপকাঠিতে হবে না, এই জীবনের আপনার আমার জীবনের চাইতে অধিক পরিমাণ নবীকে ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা আপনাদেরকে চট্টগ্রামের মানুষ তো দেখাই দেন। নবী প্রেমের কথা আপনাদের কাছে আর কি জানাবো, কেন আপনারা আমার চাইতে ভালো জানেন। কারণ রসুলকে এত ভালোবাসেন, জানের চাইতে বেশি ভালোবাসেন। যেমনি ভালোবেসেছিল আপনার, কে ভালোবেসেছিল? আমার রসুলকে ভালোবেসেছিল হযরতে বেলাল, আমার রসুলকে ভালোবেসেছিল হুজ্জাব। আব্দুল হুজ্জাব যখন আমার নবীর প্রেমে পড়েছিল, হুজ্জাব যখন তার দাদা কালেমা পড়েছিল লা ইলা নাই কোনো ইলা ইল্লাল্লাহু একাল্লাহ ছাড়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজ্জাব যখন কালেমা পড়েছে, চাচা বলে বাতিজারে কি পড়ো? কয় চাচা গো, এই আসমান জমিনের সবকিছুর মালিক আল্লাহ, এই আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। তবে তাকে পাওয়ার একমাত্র মাধ্যম আমার নবী রাহমাতাল লিল আলামিন। চাচা কয় তুমি জানো কালেমার অর্থ? কয় কি?
কালেমার অর্থ তোমার সম্পদ ছেড়ে দিতে হবে, কালাম দিলাম ছেড়ে। কালেমার অর্থ তোমার খাবার বন্ধ, দিলাম খাবার ছেড়ে। কালেমার অর্থ জানো, তোমার পণ্যের কাপড় খুলে দিতে হবে। আব্দুল উজ্জাব তখন সঙ্গে সঙ্গে কাপড়টা খুলে দিয়েছিল। উপর দিকে তাকায় বলে, আল্লাহ তুমি তো সবকিছুর মালিক, হে পরওয়ারদিগার আলম, তোমার কাছে ফরিয়াদ করি আমি হুজ্জাব, তোমার কাছে করি আল্লাহ বলে দাও তুমি, আমি কাপড় ছাড়বো না, আমি আমার নবীরে ছাড়বো। আরে কাপড় ছেড়ে দিলে আমি কাপড় পাবো, সম্পদ ছেড়ে দিলে আমি সম্পদ পাবো, আমি বাড়ি ছেড়ে দিলে আমি বাড়ি পাবো, কিন্তু আমার নবীরে যদি ছেড়ে দিই আমি জাহান্নামে যাব। উপর থেকে কে যেন জানিয়ে দেয়, হুজ্জাব পৃথিবীর সব ছেড়ে দাও, রাহমাতুল লিল আলামিনকে বুকে ধারণ করো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আব্দুল উজ্জাব চক্ষু বন্ধ করে পণ্যের কাপড়টা খুলে দিছে, পণ্যের কাপড়টা খুলে দিছে, দৌড়ায়া দৌড়ায়া চলে গেছে। মাকে যে বলে, মা, ও মা। মা দেখে 18 বছরের যুবক পণ্যে কাপড় নাই। মা ভিতরে চলে গেছে। মা গো, আমাকে এক টুকরা কাপড় দাও। বলে, বাবা আমার তো কোনো সন্তান ছিল না। কয়, মা গো, আমার বাবার নাম অমুক, আমার দাদার নাম অমুক, আমার চাচার নাম অমুক, আমি তোমার হুজ্জাব। যখন আমি জন্ম নিলাম আমার বাবা মারা গেল, তুমি অন্য পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো। মা গো, আজকে তুমি আর কাছে একটু কাপড় চাই। সঙ্গে সঙ্গে মা ভিতর থেকে এক টুকরা কাপড় দিছে। কাপড়টা সঙ্গে সঙ্গে পণ্যের ভিতর মোচড় দেওয়া দোষ শুরু করেছে। আর মা বলতেছে পিছন থেকে, বাবা হুজ্জাব একটু তাকা, তোকে ছোট্ট রেখে এসেছিলাম, আজকে তোর বয়স 18 বছর, আমি তোকে একটু নয়ন ভরে দেখবো, একটু তাকায় দেখ। হুজ্জাব বলে, মা এই পৃথিবীর মধ্যে সব হারাইলে পাবো, কিন্তু আমার নবীর কদম ছাড়লে আমি কিচ্ছু সব হারাই ফেলবো। মা গো, বেঁচে থাকলে দেখা হবে, আমি আমার রসুলের কদমে যেতেছি। হুজ্জাব দৌড়াইতেছে, আমার রসুলের কদমে চলে গেছে। আমার রসুলের কাছে যা বেহুশে জমিনের মধ্যে পড়ে গেছে। আমার নবীজির সাহাবীরা হুজ্জাবকে টেনে হিসেবে রসুলের কদমে নিয়ে গেছে। আমার নবী বলতেছে, হুজ্জাব কি হয়েছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসার ফসল আমি জমি সম্পদ সব হারিয়ে ফেলেছি, আমি সম্পদ হারিয়েছি, আপনাকে ভালোবেসে আমার পণ্যের কাপড়টা হারাইছি, আপনাকে ভালোবেসে খানা বন্ধ করে দিয়েছি, কারণ সবকিছু ছাড়লে আমি পাবো, আপনাকে ছাড়লে আমি জাহান্নামে যাব। আমার নবী ডাক দিয়া বুকের ভিতর টান দে করে, হুজ্জাব আয়, আজ থেকে আমি তোর নাম রাখলাম আব্দুল হুজ্জাব। রসুল কালেমা পড়ায় দিছে। এই জন্য পৃথিবীর মধ্যে আমার রসুলকে যারা বাদ দিয়ে এক কথায় আপনারা কাফের দেখছেন, কিন্তু আল্লাহ কাফের দেখেন নাই।